গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি। এখন থেকে আমি ক্যামেরাটা অন করলাম। এর আগে বর কিন্তু খেয়ে দেয়ে কাজে চলে গেছে, আমাদের দুজনের খাওয়া হয়ে গেছে, শেরুর খাওয়া পটি 2 নম্বর 1 নম্বর সব হয়ে গেছে। আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করে দিলাম, কারণ এসছে আরও একটা পার্সেল, ঠিক আছে? তো এটার আগে আরও ওই যে চপিং বোর্ড আর হচ্ছে তোমরা সবাই ওটাকে বলেছো, ওটাকে জানি কি বলেছো, কিমা বানানোর জন্য, দূর ব্যাং আমি ভুলে গেছি। যাই হোক, আমি যেটাকে ভোজালি বলেছিলাম তোমরা সেটাকে বলেছো, সবাই লিখেছো, আমি ভুলে গেছি, এত পরিমাণে বলেছো আমি ভুলেই গেছি। তো ওর সাথে আরও দুটো জিনিস অর্ডার করেছিলাম, সেই দুটো আসেনি, কিন্তু তারপরে এই জিনিসগুলো অর্ডার করেছি, এটা চলে এসছে। তো এটা হচ্ছে একটা বিশাল কাজের জিনিস, তোমাদেরকে দেখাই। এই যে বুঝতেই পারছো এটা কি, এটা হচ্ছে গ্যাসের জন্য চাকা। এই যে এটা বহুদিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু এইবার তো আর না কিনলেই না, এবার তো আর টাইলসের উপর দিয়ে ঘষে ঘষে আনা যাবে না, হয় উঁচু করে আনতে হবে, সেটা খুব কষ্টের। আর সবচেয়ে ভালো হলো এটা চাকা সিস্টেম, স্মুথ আছে, রোটেবল, যে কোনো দিকে রোটেট করা যায়, যে আমি গোল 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 ঘোরাচ্ছি। তো আমি যখন অর্ডার করেছি, তারপরে বর বলছে কি এটা তো আমাদের ওখানে ছিল, এগুলো তো আমাদের ওখানে ছিল, আমি শুধু একবার তাকিয়েছি, চুপ করে গেছে। ছিল তাহলে এতদিন কেন তুমি আনোনি? আমি যখন অর্ডার করেছি তখন তোমার মনে পড়েছে ওখানে ছিল, তাই না? তো এটার দাম আমার মনে নেই, 150 টাকার মধ্যে এটা নিয়েছে, বেশ কিন্তু মজবুত আছে জিনিসটা, ঠিক আছে। আর মিশোর থেকেই অর্ডার করেছি। তো টাইলসের উপর দিয়ে যাতে অসুবিধা না হয় নেওয়া ঠেওয়া করতে, তো তার জন্যই এটা নেওয়া। তো যেখানটায় সিলিন্ডারটা রাখবো সেখানে নিচে একটা কার্ডবোর্ড বা পিসবোর্ড যাই হোক বোর্ড একটা পেতে দিয়ে তারপরে সিলিন্ডারটা রাখলেই হবে, কিন্তু আনা নেওয়া করার জন্য এই চাকাটা, ঠিক আছে। তো এটা দিয়ে দিন শুরু করলাম। আর রান্না করেছি হচ্ছে সকালবেলা উচ্ছে কুমড়ো ভাজা, দই রুই। আমি মাছটাকে ভেবেছিলাম কাতলা মাছ, কিন্তু ওটা রুই মাছ, তো দই দিয়ে করেছি। আর আগের দিন সেই উপর থেকে দিয়েছিল কচু চিংড়ি মাছ দিয়ে, কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে। আমি ওই তরকারি খাই না, আমার কচু মানে বাটা টাটা ভালো লাগে, বাট ওইভাবে খাই না আমি। তো করেছে কচু দিয়েছি, কচুর তরকারি দিয়েছি, আর হচ্ছে দিয়েছি কাতলা মাছ, এই রুই মাছ দিয়ে দিয়েছি। আজকে আর ডাল ঠাল করিনি, দেখি যদি করি আগামীকাল করব। আর সেরুর জন্য মাংস বসিয়েছি, হয়ে গেছে, সিটি পড়ে গেছে, বন্ধ করে রেখেছি। আগের দিন বলছিল চাটনি খাবে, ঠিক আছে, চাটনি নিয়ে অনেক বড় কথা শুনিয়েছে, বলছে তোমার কাজ ছিল না, কোনো রান্নাবান্না ছিল না, তাহলে চাটনি করতে পারতে। তখন আমি বললাম আমার ভিউয়ার্সরা আমাকে বলছে যে সুতপা যত পারো শর্টে রান্না করো, আর তুমি বলছো চাটনি করার কথা। বলছে না সেদিন তো রান্না ছিল না। আমি বললাম হ্যাঁ একটা দিন আমি রেস্ট নিয়েছি, তাতে কি? তাই আজকে চাটনি করছি, কারণ আমাকে কেউ দুটো কথা শোনাবে সেটাতে আমি শুনতে নারাজ, সে নিজের লোক বা বাইরের লোক। তো চলো, উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, শুধু চাটনিটা করা বাকি। তেঁতুলটা ভিজিয়ে রেখেছি তেঁতুলের কাঠ তৈরি করার জন্য। আর মাছ হয়ে গেছে আর চাটনি, এটা বেশ কাজের জিনিস হলো। তো দেখো বন্ধুরা, চাটনিটা হয়ে গেল আমার। আর তোমাদেরকে দেখিয়ে দিই মাছের ঝোল। মাছের ঝোল তো না, এই যে একদম গ্রেভি, গন্ধ বেরিয়েছে, ঝুড়িটা তুললাম আর গন্ধ বেরিয়ে গেছে দুর্দান্ত। আর এই যে উচ্ছে কুমড়ো ভাজা করেছিলাম সকালবেলাও খেয়ে গেছে, আর রয়েছে আমার দুপুরবেলা খাবো, আমার এই দুই পদ দিয়ে হয়ে যাবে। আর চাটনিটা করে ফেললাম। পাঁপড়টা ইচ্ছে আছে রাত্রেবেলা ভাজবো ও আসার আগে, নয়তো বলবে চাটনি করেছে পাঁপড়টাও করতে পারতে, ভাজতে পারতে। কথা কে শুনবে, কথা শোনার মধ্যে আমি নেই। চলো এবার সব গুছিয়ে ফেলি। দেখো সব কিছু পরিষ্কার করে নিয়েছি। ফ্ল্যাশ লাইটটা জ্বালালেই কেন কাঁপে বুঝি না। দেখো অফ করলাম, ব্যাস কাঁপছে না। তো সসপ্যানটাও আমি ধুয়ে রাখলাম, নিয়ে গেছিলাম বাইরে, তো একবারে ধুয়েই এনেছি, মেজে ধুয়ে এনেছি। আর এই যে সব গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এই যে বাসন বের করে রেখেছি। জামা কাপড় নিয়ে আসলাম ছাদে গিয়ে, কারণ পুরো কালো করে ফেলেছে আকাশ। এক্ষুনি একখানা নামবে, আর বেশ ভালো মতনই নামবে, তো তার জন্য জামা কাপড়টা গিয়ে নিয়ে আসলাম। ব্যাস এইবার ঘরে শান্তি করে বসবো, নতুবা তাকিয়ে থাকবো আকাশের দিকে। আকাশের দিকে তাকিয়ে থাকবো কখন নামবে কখন নামবে। তার থেকে বাবা নিয়ে আসি। এ বাবা, এটা কোন ঘরে ঢুকলাম? ও দরজা খোলাই আছে মাঝখানে, কিচ্ছু দেখা যাচ্ছে না। সব জানলা ফালনা সব বন্ধ করে রেখেছি, পেছনে পাথরের কাজ হচ্ছে তার জন্য। আমার সোনা বালিশটাকে ছাড়ছেই না, আমি কোনো একটা কথা বললেই উড়ে এসে ধপাস করে বালিশটার উপরে গিয়ে শুয়ে পড়ছে। বালিশটা তোমার কি তুমি বউ বানাইছো? বালিশটারে বউ বানাইছো? হ্যাঁ, শো শো, শুয়ে থাকো, হ্যাঁ শুয়ে থাকো। কোনো কথা বললেই যেখানেই থাকুক না উড়ে এসে খাটের উপরে উঠে এসে কী করছে, বালিশটারে নিয়ে শুয়ে পড়ছে। শুয়ে পড়ো, কেউ নেবো না বালিশটা তোমার থেকে, কেউ নেবো না। হ্যাঁ শোনা, আবার বাবা বালিশটাকে, বাবা কি আইটেম তাকানোর, তাকানোর কি আইটেম। এটা তোমার বউ, এটা তোমার বন্ধু, এটা তোমার বন্ধু। আচ্ছা থাকো তুমি তোমার বালিশ নিয়ে থাকো, কিচ্ছু করবো না আমি। সোনাটা দুষ্টু। বন্ধুরা, বাজে পাক্কা 7টা, আর আমি ঘরদোর মুছে, প্রথমে ঝাড় দিয়ে ঘরদোর মুছে, তারপরে সন্ধে পুজো দিয়ে চা বসিয়ে ভাতের চালের জল রেডি করে মুড়ি চানাচুর নিয়ে তোমাদের সাথে কথা বলছি। ওদিকে চায়ের জল বসিয়ে এসেছি, মানে সব রেডি করে নিয়ে তারপরে করেছি, ক্যামেরাটা অন করলাম। আর আরও একটা পার্সেল এসছে, বুঝতে পারছি না এর মধ্যে কী আছে, তো খুলে তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। বুঝতে পারছি না এই কারণেই বললাম, কারণ তিনটে চারটে অর্ডার দিয়ে রেখেছি তো, প্রথমে তিনটে পরে দুটো, টোটাল পাঁচখানা অর্ডার দিয়েছি, এই নিয়ে তিনটে আসলো। তো আরও দুখানা মনে হয় বাকি, এটা আরেকটা বাকি মনে হয়। তো দেখা যাক নাকি কটা বাকি আমার মনে পড়ছে না, তো সেই কারণে তোমাদেরকে বললাম যে কি এসছে আমি বলতে পারছি না, তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। তো চায়ের জল ফুটে গেছে, চাটা খেয়ে নিয়ে আবার মুড়িটা কেন এখানে নিয়ে আসলাম, মুড়ি তো ঘরেই নিয়ে যাবো, কথায় কথায় মুড়িটা নিয়ে চলে এসেছি। দেখো এই জায়গাটা নর্মাল লাগছে, আর কিছুক্ষণ আগে পুরো এই কালো মেঝের উপরে সাদা পায়ের ছাপ, মিস্ত্রি দাদারা আমি সবাই যাতায়াত করেছি, সাদা পায়ের ছাপ ছিল। ওরে বাবা, উনি আবার আসলো ওই ঘর থেকে এই ঘরে, সিঁড়ি ঘর থেকে সব পরিদর্শন করে দেখে। সন্ধ্যার পরে যখন আমি সব মেঝে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে তো ও বেরোতে পারে, তো তা এখন এবার সারা ঘর ও ঘুরবে। যোগাসন যোগাসন, অনেক ঘুরে ফেলাইছে, এবার বিশ্রাম নেওয়ার পালা। চলো, আমার চায়ের জল ফুটে গেছে। তো বন্ধুরা, তোমাদের সাথে পার্সেল শেয়ার করেই যাচ্ছি, গতকালকেও মনে হয় শেয়ার করেছিলাম, আজকেও শেয়ার করছি। আজকে সকালবেলা একটা শেয়ার করলাম, আর সন্ধেবেলায় একটা এসছে। একই জায়গা থেকে অনেকগুলো অর্ডার করেছি, কিন্তু একসঙ্গে আর একই জন দিচ্ছে না, আলাদা আলাদা মানুষ দিচ্ছে, একই জায়গা থেকে অর্ডার করেছি তারপরেও। তো এই যে এই পার্সেলটা আসলো। আর একটা শর্ট ভিডিও করেছিলাম, তাই একটুখানি এই নিজের যা আছে এইটুকু দিয়েই। আরে বাবা, অনেকই তো আছে। তো এই দিয়ে ভিডিও করছিলাম, তো এইভাবেই রয়েছে, ক্লিপ টিপ নেই, মানে ওইখানটায় আছে তাই আর পড়লাম না, সবসময় তো বাঁধা চুলেই দেখো। তো দেখা যাক, তোমাদেরকে বলছিলাম না যে কি আছে, তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। আমার মনে হচ্ছে যে হ্যাঁ, আমার বর সবসময় বলে তুমি কোনো সময় সামনের দিক কাটো না, পেছন দিক কাটো। কি হলো বোতলের মুখ? বাবা, কি ডিসপুট নাকি? এই ভালো বলছি, ও না, দুটোই আলাদা আলাদাই আছে। এই যে প্লাস্টিকের তোমার ইসের কি যেন বলে, তেলের জন্য।
এই বোতলের মুখগুলো বড়, এই যে দেখো বোতলের মুখগুলো বড়, তার জন্য আমি এরকম অর্ডার করলাম। তেলটা ঢালার সময় সুবিধা হবে। আমি প্রথমে ভেবেছি কি এটা হয়তো ইয়ে কি যেন বলে মুখটুক খোলা, এই তো এইভাবে ভরে নেব। তেলটা ভরে নিয়ে ব্যাস, এই যে এইটা এইভাবে ঢাললেই হয়ে গেল। তাহলে আমার ওই তেলটা ঢালার পরে, আচ্ছা এটাও কি খুলবে? হ্যাঁ, ও আচ্ছা এইটাও খুললো। আমি এসব ব্যবহার করিনি আগে। এটাও ফাঁকা আছে, হ্যাঁ। এ তো সময় লাগবে অনেক, কড়াইতে আমার যত তেল দিতে হবে তার জন্য সময় লাগবে অনেক। হ্যাঁ, এই যে মুটকিটা আটকেও গেল, এটা আটকেও গেল। বলবে শুধু আমরা জানি, আসলে আমি জানি না তো, তার জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে খুলে এইভাবে দাও। এই টুপিটা হচ্ছে এই এটার মুখটা আটকানোর জন্য, টুপিটা যদি না দিই এটা আটকাবে না। আর অনেক বড়ই আছে বোতলের মুখটা, যাতে করে ইয়ের থেকে, ব্যারেলের থেকে এটার বোতলটার মধ্যে তেলটা ঢালতে সুবিধা। বাবা মধ্য তালুতে যন্ত্রণা করছে কেন? বোতল ইয়ে প্যাকেটটা দেখে আমার মনে হয়েছে এটাই হতে পারে, কিন্তু শিওর ছিলাম না। যাই হোক, নতুন রান্নাঘরে এই তেলের বোতল দুটো থাকবে, একটার মধ্যে সর্ষের তেল থাকবে আর একটার মধ্যে রিফাইন্ড অয়েল থাকবে। তো এখন খোলাই থাক, এখন খুলেই বাক্সর মধ্যেই সব রেখে দিই। ওই সেই চপিং বোর্ড, চপার সব একসাথে ওই প্যাকেটের মধ্যেই রেখে দিয়েছি, বের করিনি, ওইভাবেই থাকুক, কমপ্লিট হোক, কোন জন্মে কমপ্লিট হবে তারপরে গিয়ে ওগুলো ইয়ে করবো। আর তোমরা তো প্রশংসা করে করে ভরিয়ে দিচ্ছ। কেউ কেউ লিখেছে সুতপা তোমার এত সুন্দর রুচি, যে এত সোবার কালার। হ্যাঁ সত্যি সত্যি বাথরুমের বলো, কিচেনের বলো, টাইলসগুলো কোনোটা বেশি হিজি না, চোখে চোখে টোখে লাগছে না, খুব সোবার কালার। আমি সোবার কালার, সিম্পল জিনিস, অথচ একটু স্ট্যান্ডার্ড মেনটেন করবে সেই রকম জিনিস আমি বরাবর পছন্দ করি, ঠিক আছে? তো সেই কারণের জন্যই আমি মানে এই টাইপের টাইলসই পছন্দ করেছি। আর তোমাদের প্রশংসা পেয়ে বিশ্বাস করো, আমরা যে পয়সা খরচ করছি সেটা যে তোমাদের প্রশংসা পাচ্ছি না, মানে ওটা একটা আলাদা লেভেলের শান্তি। আর তোমরা বলছো সুতপা তোমার মুখে বাচ্চাদের মতন খুশি যে এগুলো হচ্ছে, সেই জন্য তোমার মুখে বাচ্চাদের মতন খুশি, খুশি তো হবেই, খুশি তো হবেই।
পাওয়া, পেয়ে তারপরে হারানো, তারপরে আবার নিজেদের চেষ্টায় করা, সেটার যে কি আনন্দ, সেটা তো যাদের সাথে হয়, যার সাথে হয় সেই বুঝতে পারে। তো এটার আনন্দ আলাদা লেভেলের, আলাদা লেভেলের। অনেকে থাকে কষ্ট করে করে তারপরে পায়, সেটাও একটা আনন্দ। সেটার আনন্দ মানে কি বলবো, ভাষাহীন, এক্সপ্রেস করার মতন কোনো ভাষা থাকে না। আবার আমার মতন চোখের সামনে দেখছি সব আছে, অথচ আমি পুরনো সব কিছু ব্যবহার করছি, সেটাকে নতুন করে করা অনেক বড় ব্যাপার। কিছু কিছু দিদিভাই বলছো যে ঘরটাও করে নাও, এখন তো আপাতত সম্ভব না। যেই দুটো করা পসিবল ছিল সেই দুটো করলাম। আমি ভাবতেও পারিনি যে এই দুটো কাজ আমার এত বেরিয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, একটু ভালো করে করতে গেলে তো খরচ হবেই। তারপরে আছে মানে সাজানো, যেমন কিনা চিমনি লাগে, যেমন কিনা তোমার একটা এসি লাগে, যেমন কিনা তোমার এসিটা ঘরের জন্য, চিমনি লাগে, তারপরে মাইক্রো ওভেন লাগে। আমার মাইক্রো ওভেনটা ভীষণ পরিমাণে দরকার, একটা ইন্ডাকশান লাগে, কত কিছুই তো লাগে, লাগালেই তো সব লাগে। তো অনেক ফর্দ অনেক। তবে তোমরা একটাই কথা বলছো যে সুতপা চিমনিটা আগে লাগিয়ে নাও, অন্য কিছু পরে লাগাও, মডুলার কিচেন পরে করো, কিন্তু চিমনিটা আগে লাগাও। দেখি চেষ্টা করছি, এটা আগে কমপ্লিট হোক, আমি রান্নাঘরে আগে গিয়ে ঢুকতে পারি, তারপরে গিয়ে মানে আমার শান্তি, আমি বোঝাতে পারবো না। ওইভাবে বসে বসে আমার নড়তে চড়তে কী যে কষ্ট হয় একমাত্র ঠাকুর জানে আর আমি জানি। আমার এই ডান পাশের কোমরের অবস্থা শোচনীয়, ওই বসে বসে রান্না করাতে জানো মারাত্মক পরিমাণে কষ্ট হয় আমার। আমি দাঁড়িয়ে রান্না করতে কমফোর্টেবল, তুলনামূলক কষ্টটা আমার কম হয়। তো 9:35 বাজতে যায়, আমি এখন যাই ভাত বসিয়ে আসি, ঠিক আছে? আর বর ফোন করেছিল সেরূপ দই আনতে হবে নাকি, তো আমি বললাম যে হ্যাঁ আজকে রাত্রেবেলা হয়ে কালকে সকালেও হয়ে যাবে, তবুও তুমি আজকে নিয়ে আসো। বলছে আচ্ছা ঠিক আছে, আমি আসার সময় তাহলে নিয়ে আসবো। চলো যাই ভাত বসাই, ভাত বসিয়ে তারপরে চায়ের বাসনগুলো মেজে নিয়ে আসি।
মনে মেঘ জমতে থাকে, পড়ে যাই দুর্বিপাকে, চিন্তাতে তোর কাটছে প্রহর, শান্তি নেই এই যন্ত্রণার মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়।
ভিডিওটা শুরু করব, মানে শেষ করার জন্য ভিডিওটা ক্যামেরাটা হাতে নিয়েছি, আর ওই দিক থেকে ফাংশন হচ্ছে, এই গানটা ভেসে আসলো, তাই আমি ভাবলাম আমিও করি। জিতের এই গানটা আমারও খুব ভালো লাগে। তারপরে কোয়েল মল্লিকের সঙ্গে একটা গান আছে না, ওই যে কি যেন গানটা হেব্বি সুন্দর,
জানাশোনা নেই অজান্তে এসেছে অন্যকে, আমাকে মনে ঠিকানা চিনতে দে, আর কি বোঝাবো বল, বলছে ফুলের দল তুই আমারই, আর কি কারণ চাস, বলছে বন্ধু বাতাস তুই আমারই, তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি।
এই গানটাও খুব ভালো লাগে। তো ভিডিওটা শেষ করতে এলাম, দুটো গান শুনিয়ে দিলাম তোমাদেরকে। বাজে এখন পাক্কা 11:45, আর আমি এখানে বসে আছি, তার মানে হচ্ছে আমি আগামীকাল সকালের ভিডিওটা আমি সেরে রেখেছি, অর্থাৎ কালকের, অর্থাৎ এই ভিডিওটা যখন পাচ্ছ তার আগেই সেই ভিডিওটা পোস্ট হয়ে গেছে, পাবলিক হয়ে গেছে। তো সেটাই করলাম, করবো না করবো না ভাবছিলাম, ইচ্ছেই করছে না জানো, কেমন পুজো পুজোটা মাথার উপরে ভর করে বসেছে, ছাতা কোথাও তো বেরোই না। ও হ্যাঁ, আমি দুর্গাপূজায় কেন বেরোই না আমার কাছে একজন কমেন্ট করে জানতে চেয়েছে, তো সেটা বলে দিই, এরকম কোনো কারণ নেই যে কোনো কারণবশত আমি যাই না। বিয়ের আগে বাবার সাথে প্রচুর গেছি, যতবার পুজো দেখতে গেছি ততবার হয় বাবার সাথে গেছি, বাবা মার সাথে গেছি, আর না স্বামীর সাথে গেছি। তো বরের সাথে ঠাকুর দেখতে গেছি হাতে গোনা 1 থেকে 2 বার মনে হয়, বেরোয়নি। আর ওই যে ও ক্লাব ক্লাব করে পুরো পুজো কেটে যায়, আমিও আর বলি না। আর আমি বিয়ের অনেক আগের থেকেই ঠাকুর দেখা বন্ধ করে দিয়েছি, কারণ আমার সত্যি আমি হাঁটতে পারি না বেশিক্ষণ, আর আমার কোমরে প্রবলেম হয়, ঠিক আছে। অতি সময় ওই যে লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে ঠাকুর দেখতে গেলে আমার খুব কোমরে প্রবলেম হয়। ওই একবার কালী ঠাকুর দেখতে গিয়ে সেই কী জানি হয়েছিল, কি 2000 3000 বারাসাত মধ্যমগ্রামে গেছিলাম কালী ঠাকুর দেখতে, তো 2000 3000 লোকের পেছনে দাঁড়িয়েছিলাম, প্যান্ডেলটা কি সুন্দর যে করেছে, ভেবেছিলাম ভেতরে কত না কি, ওই লাইনে দাঁড়িয়ে আমার জ্বর চলে এসেছিলো, ঠিক আছে। বসার জায়গা নেই, কিচ্ছু নেই, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছি। প্রথম যখন ঠাকুরটা দেখলাম তখন থেকে আমার কোমরে যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল। তারপরের ঠাকুরটা যখন দেখছি আমি বাবাকে বললাম আমি পারছি না, সেই বাবার চোখের কটমটানি, হ্যাঁ এত দূর এসছিস ঠাকুর দেখবি না কি করবি। তো তখন আমি বাধ্য হয়ে আর কি দাঁড়িয়েছিলাম, মাঝে মধ্যে এখানে সেখানে জায়গা পেয়ে বসছিলাম। তো হলুদ কালারের একটা, হলুদ বলবো না, কচি কলা পাতা কালারের একটা চুড়িদার পরেছিলাম। তো তখন বানিয়ে পরতাম, তখন তো রেডিমেড চলটা খুব কম ছিল, তখন বানিয়ে পরার চল ছিল বেশি। তো অটোতে যখন উঠছি থরথর থরথর করে কাঁপছি, হাবড়ায় নেমে ট্রেনে করে হাবড়ায় নেমে যখন হাবড়া থেকে অটোতে করে বাড়িতে আসছি থরথর করে কাঁপছি। সেই দিন রাত্রেবেলা থেকে ধুম জ্বর। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম আজ থেকে আর ঠাকুর দেখতে বের হব না, কারণ মানে তোমরা যেই কারণটা ভাবছো সেরকম কোনো কারণ না, এটা হচ্ছে কারণ, ঠিক আছে? যে বাবার সাথে কমসে কম কোনো ঠাকুর দেখতে বেরোবো না, ঠিক আছে? ও বাবা হাঁটিয়ে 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 মেরে ফেলে। আসলে বাবার কি দোষ? যেখান থেকে গাড়ি যাবে না সেখান থেকে তো হাঁটতেই হবে। প্রবলেম আমার মধ্যে, আমি বেশি দূর হাঁটতে পারি না, বেশিক্ষণ হাঁটতে পারি না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, আমার প্রবলেম হয়। তো তার জন্য, আমার নিজের প্রবলেমের জন্য আমি ঠাকুর দেখা বন্ধ, দেখতে বেরোনো বন্ধ করে দিয়েছি। এছাড়াও আমার বাপের বাড়িতে একদম আমাদের বাড়ির পাশে জানলা দিয়ে দেখা যায় পুজো, ওই কারণে আমাদের আর যাওয়া লাগতো না। আমি তো বিশেষ করে বেরোতামই না, আর আমি এমনিও ঘরকুনো। আর এই শ্বশুর বাড়িতে এই ক্লাবে পুজো হয়, এখানে ওই অঞ্জলি দেওয়া টেওয়া দিয়ে থেকে শুরু করে সবই করি। এখানে যে আনন্দ হয় ও আমার অন্য কোথাও যাওয়া লাগে না। ও একদিন ফাংশান হয় তখন যাই। আমি বললাম তো, আমি হচ্ছে সস্তার বউ, না আমাকে নিয়ে কোথাও বেরোতে হয়, না আমাকে বিশাল কিছু আমার জন্য আয়োজন করতে হয়, আমি হলাম সস্তার বউ। এই হচ্ছে কারণ, এছাড়া অন্য কোনো কারণ নেই। আমার শারীরিক প্রবলেমের জন্য আমি বেরোই না, ঠিক আছে? তো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, ওই রান্নাঘরের কাজ একটুখানি এগিয়েছে, আর পুরোটা কমপ্লিট হয়ে গেলে দুদিনের মধ্যে মনে হয় এই টাইলসের কাজ পুরো কমপ্লিট করে দেবে। আমাদেরকে বলছিল সপ্তমীর আগে কমপ্লিট করে দেবো, তো তখন তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেবো, ঠিক আছে? নতুবা যা যেটুকু হয়েছে সেটুকু রয়েছে, আর ছোট ছোট কাজ হয়েছে সেগুলো ওই পরে একবারে দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো টাটা।